বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
যদি একই রকম মাছের ঝাল খেতে খেতে বোর হয়ে যাও তাহলে এই রেসিপিটা আজকে তোমাদের জন্য। তো চলো ঝটপট শুরু করে দেবো এই একদম ভিন্ন স্বাদের, যেটা খেলে মুখ ছেড়ে যাবে এবং এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এমন একটা রেসিপি। এর গ্রেভিটা না তো হয় খুব পাতলা আর না হয় খুব গাঢ়, একদম মাঝামাঝি, আর টেস্ট হয় একদম অন্যরকম হাটকে। তো নমস্কার বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এই গরমের দিনে এরকম হালকা পাতলা অথচ টেস্ট হবে, মুখ ছেড়ে যাবে অন্যরকম জিনিস। এটা হচ্ছে আচারি আর বা যে কটা জিনিস রেসিপি টেস্ট মেশাবো, মশলা মেশাবো আর কিছু সবজি সংমিশ্রণে এই টেস্টটা হয়ে যাবে অনবদ্য এই আচারি আর বা এই ধরনের গ্রেভিযুক্ত আরের রেসিপি। প্লিজ বন্ধুরা, এই রেসিপিটা একবার বানাবার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। একটা ঝটপট লাইক দিয়ে শুরু করে দাও এই রেসিপিটা। একটা প্যান বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল আর অল্প নুন অ্যাড করে দিয়েছি, সাথে এক চিমটি হলুদ। এইভাবে মাছ ভাজলে মানে কড়ায় নুনটা দিয়ে দিলে তেলের সাথে, তাহলে কড়াটায় আর আটকে যাবে না, আর হলুদ দিলে ছিটাবে না। হলুদ তেলটা থেকে ধোয়া উঠলে মানে ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখানো আর নুন হলুদ আর তেল। বন্ধুরা, আর মাছে এটা আর মাছ, যেহেতু আর মাছের কোনো আঁশ থাকে না, তো এই নুন হলুদ তেলটা অতি অবশ্য করে মাখাবে, তাহলে তেল ছিটাবে না। এইভাবে আমি মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট নুন হলুদ তেল মাখিয়ে রেখেছিলাম। দিয়ে মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে এরকম লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে রাখবো। জাস্ট রং ধরাবো, খুব কড়া করে কিন্তু ভাজবো না বন্ধুরা। মাছগুলোর লাল রং ধরানো হয়ে গেছে। এবার তেল ছেঁকে খুব ভালো করে তুলে নেব। এই মাছের কড়াইটাই পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি বা প্যানটা, তাতে কিছুটা সর্ষের তেল টু টেবিল স্পুনের মতো অ্যাড করে দিয়েছি। এবার হাফ স্পুনের মতো মেথি অ্যাড করে দেবো, সেই সাথে এক স্পুনের মতো বা এক টেবিল স্পুন মতো আদা রসুন, মোটামুটি চার থেকে পাঁচ কোয়া রসুন আর হাফ ইঞ্চির একটু কম আদা আর একটু কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এটা দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব, মিনিট নয়, জাস্ট পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই একটা বড় পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। আর বন্ধুরা, এই সময় লক্ষ্য রাখবে মেথিটা কোনোভাবেই যেন পুড়ে না যায় বা ওভারকুকড না হয়, তাহলে কিন্তু একটা তেজকুটে ভাব এসে যাবে। এই সময় এটাকে নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সাথেও এবং একটু হালকা ফ্রাই মতো করে নেব মিনিট খানেক সময় ধরে।
একটু লঙ্কা কুচি অ্যাড করে দেবো। ঝালটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। আদা রসুনের সাথেও কাঁচা লঙ্কা ছিল, কিন্তু এই ফ্লেভারটা খুব ভালো যায় আলাদা করে একটু কাঁচা লঙ্কা কুচি দিলে, এতে কিন্তু খুব টেস্ট হয়। ঠিক এই সময় পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টেম্পারেচার মিডিয়াম থাকবে, ওভার কুকড হবে না বা পুড়ে যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছি, প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা বাটার মেথি ফোড়নটা দেওয়ার পর একটা খুব মিষ্টি আচারি গন্ধ ছাড়বে, তারপরেই কিন্তু পেঁয়াজ বাটাটা অ্যাড করবে। সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে দেখবে ঠিক এই মুহূর্তে দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে আসছে। হ্যাঁ, ঠিক এই সময় আমরা টেম্পারেচার একদম লো বা অফ করে দেবো গ্যাসের ফ্লেম। সেই সময় ফ্যাটানো তিন টেবিল স্পুনের মতো দই অ্যাড করে দেবো। মেক শিওর টেম্পারেচার একদম লো থাকবে, নইলে কিন্তু কেটে যাবে দইটা। বেশ কিছুক্ষণ কষবার পর দেখবে বন্ধুরা এরকম মশলা থেকে তেল ছেড়ে এসছে। ঠিক সেই সময় আরও একটু কষিয়ে নিচ্ছি। দেখো খুব ভালোভাবে মশলার একটা মিষ্টি গন্ধ অ্যারোমা ছড়িয়ে যাবে কিচেনে। ঠিক সেই সময় উষ্ণ গরম জলই অ্যাড করবে পরিমাণ মতো, যে যতটা ঝোল পছন্দ করবে ঠিক ততটা অ্যাড করে দেবে। দিয়ে টেম্পারেচার কিন্তু এবার বাড়িয়ে দিতে হবে। ঝোল ফুটে উঠলে আর মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে বন্ধুরা। মিনিট দুই তিনেক বাদে মাছগুলোকে আস্তে আস্তে উল্টেও দিতে হবে, যাতে ঝোলটা বা গ্রেভির সমস্ত টেস্ট পুরো মাছটাতেই পড়ে বা মিশে যায় সেই জন্য। মিনিট পার মিনিট পাঁচেক ফোটার পর দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। ঠিক এই সময় ড্রাই রোস্ট করা ওয়ান টেবিল স্পুন মতো কাসুরি মেথি অ্যাড করে দিলাম, আর হাফ স্পুনের মতো জয়িত্রী ক্রাশড করা বা থেতো করা বা হামানদিস্তাতে একটু গুঁড়ো করে নিয়ে অ্যাড করে দিলাম। এই মশলা দুটো কিন্তু অতি অবশ্যই আর ফোড়নটা অ্যাড করতে হবে, তবেই কিন্তু একটা আচারি স্বাদ বা স্পেশাল স্বাদ, যেটা আর মাছের কোনো রেসিপিতে নেই, এটা বোধহয় প্রথম এইরকম দারুণ দারুণ একটা হাটকে টেস্ট হবে মাছের ঝালে, যেটা দিয়ে ভাত পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে এক থালা ভাত শেষ হয়ে যাবে। তোমরা একবার বানানোর অনুরোধ রইল। আর এরকম রেসিপি পেতে হলে একটু অন্যরকম কিন্তু কম তেল মশলায় যেটা স্বাদ আসে, তৃপ্তি আসে, কিন্তু শরীরও ভালো থাকে। তো এই জিনিসটা করতে হলে আমার চ্যানেলটাতে আমাকে আমার সাথে থাকতে হবে, আমার বন্ধু হয়ে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। আর এরকম রেসিপি পেতে গেলে লাইক করতে কিন্তু ভুলো না বন্ধু, আর শেয়ার করো প্লিজ প্রচুর প্রচুর। আর একবার বানাবার তার আগে অনুরোধ রইল, বানাতে হবে, বানালে ভালো লাগলে তবেই তোমরা কিন্তু এই টেস্টটা বানাবে আর তারপরেই শেয়ার করবে।
ফিরে এলাম আরও পাঁচ মিনিট পর। মশলাটা দেওয়ার পর পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে। তারপরে বেশ খানিকটা কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিতে হবে ফ্লেভারটার জন্য। তারপরে আমি ফ্লেম অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে রাখবো বন্ধুরা মিনিট পাঁচেক, তারপর ফিরে আসছি। একদম তৈরি আমাদের আচারি আড় মাছ বা ভিন্ন স্বাদের আড় মাছের কারি। এই মশলাগুলো মেশালে একদম ভিন্ন স্বাদ এসে যায়, মুখ ছেড়ে যায়। প্লিজ বন্ধুরা বানাবার অনুরোধ রইল, বানিয়ে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো আর টাটা। একদম তৈরি গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য আচারি আর বা ভিন্ন স্বাদের আড় মাছের রেসিপি।